ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে একটি T20 ম্যাচের সিরিজ হতে চলেছে, তিনটি T20 ম্যাচ খেলা হতে চলেছে, তার তিনটি T20 ম্যাচেরই ডেট, টাইম, সময় এবং স্টেডিয়ামের নাম বলবো এই ভিডিওতে এবং ভেন্যু। ভারত বাংলাদেশের মধ্যে দুইটি টেস্ট ম্যাচের ম্যাচ খেলা হতে চলেছে এবং তিনটি T20 ম্যাচ খেলা হবে। যে তিনটি T20 ম্যাচের ডেট টাইম বলছি। ক্রিকেট রানা1 চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যেমন প্রথম T20 ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস বাংলাদেশ, 6ই অক্টোবর প্রথম T20 ম্যাচটি খেলা হতে চলেছে ভারত বাংলাদেশের মধ্যে। 7:30 PM-এ স্টার্ট হতে চলেছে এই ম্যাচটি। স্টেডিয়ামের নাম হচ্ছে গোয়ালিয়র ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। প্রথম ম্যাচটি হতে চলেছে এবং দ্বিতীয় ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস বাংলাদেশ, 9ই অক্টোবর 7:30 PM এই ম্যাচটি হতে চলেছে। অরুণ জেটলি স্টেডিয়াম, নিউ দিল্লিতে এই ম্যাচটি হতে চলেছে। এবং 3 নম্বর যে T20 ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস বাংলাদেশ, 12ই অক্টোবর 7:30 PM, Rajib Gandhi international stadium, হায়দ্রাবাদে। এভাবে তিনটি T20 ম্যাচের সম্পূর্ণ ডেট টাইম শিডিউল বললাম এবং কিছুদিনের মধ্যে দুই টিমেরই যে 15 জন করে মেম্বার ঘোষণা হয়ে যাবে এবং তাদেরও সবার প্রথম খেলার শিডিউল পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। এবং ভারতের যে দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করবে বিসিসিআই, তার সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন এবং সাপোর্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভারত বাংলাদেশের মধ্যে যে দুইটি টেস্ট ম্যাচ হচ্ছে, তার মধ্যে একটি প্রথম টেস্ট ম্যাচটি ভারত জয়লাভ করছে 280 রানে এবং বাংলাদেশ।